আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন বক্স এবং কি বক্স ছাড়া সব বাজেটের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রাখা আছে। অবশ্যই বলবো যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাইয়া যে বাজেটটা দিব সবাই ফোন কিনতে পারবে এখন, মানে কম টাকায় আপনার নতুনের মতো ফোন কিনতে পারবে একেবারে।
ইনশাআল্লাহ। তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার লেভেল থ্রি চোদ্দো পনেরো নাম্বার শপ, Futuristic Shop.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
আমাদের ফোনগুলোর প্রত্যেকটারই রিপ্লেসমেন্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে, আপনার এই যে এই স্টিকারটা সাত দিন রাখবেন, আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
আমার ফোনের কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ, বডিতে কোনো স্ক্র্যাচ নাই।
ওকে ওকে। আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তিনশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করা লাগবে, আর বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে ভালোভাবে চেক করে তারপর নেবেন। আর যারা অনলাইনে পেমেন্ট করতে ভয় পাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি বিশেষ সুবিধা, কারণ এখন আমরা হচ্ছি নগদের ভেরিফাইড সেলার।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, আপনি আমাদের এই ভেরিফাইড নাম্বারে পেমেন্ট করলে আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে টাকা নিয়ে টেনশন করে, ভাই আর টাকা দিলাম আর ফোন বন্ধ, যদি ফোন ফোন বন্ধ করে দেন, ভাই এখন আর সেই অসুবিধা নাই, কারণ হচ্ছে আমরা নগদের ভেরিফাইড সেলার, আমরা আমাদের এই নাম্বার বন্ধ করার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা।
আমি যদি নাম্বার বন্ধ করি আমি আর এই টাকা তুলতে পারবো না, এটা নগদ থেকে আমাদের অফ করে দিবে।
হুম হুম।
তো যারা টাকা নিয়ে টেনশন করতেছেন যে ভাই আমার টাকাটা যদি মার যায়, ওই চান্স আর নাই, আমরা এখন নগদের ভেরিফাইড সেলার, তো আপনারা নিশ্চিন্তে মোবাইল কিনতে পারেন, নিশ্চিন্তে পেমেন্ট করতে পারেন।
ওকে ওকে। তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করবো হচ্ছে Oppo A three S, low বাজেটের একটা ফোন, হিউজ কালেকশন আছে।
ওকে,
এই যে দেখেন আমার কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ওকে। কত জিবি ভাই এগুলো?
এগুলো হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
আর আজকে এটা আজকে ভাই একবারে পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
মানে আজকে দেখতে পাচ্ছেন ফোনের উপরে বিশাল ডিসকাউন্ট থাকবে, চার হাজার আটশো টাকায় এ থ্রি এস নিতে পারবেন, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে আপনি যে কোনো ফোন কিনবেন গিফট পেয়ে যাবেন, গিফট অবশ্যই আছে, ব্যাক কভার ইয়ারফোন গিফট আছে।
ওকে ওকে। তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখো Oppo A five S,
Oppo A five S.
এটা হচ্ছে আপনার ফিঙ্গার সহ আছে, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র কত? পাঁচ হাজার চারশো,
হ্যাঁ, মাত্র আপনার কালারটা দেখেন ভাই, একেবারে চিকচিক করতেছে কালারটা, হ্যাঁ ফুল ফ্রেশ নতুনের মতো।
একদম নতুনের মতন। আচ্ছা, ফ্রেশ কন্ডিশনেই থাকবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এরপরে দেখাবো Oppo R one five X.
R one five X, okay.
এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, না এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুইশো, ওকে। তারপর Oppo F eleven,
এরপর হচ্ছে Oppo F eleven, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটার ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো, ওকে, সাত হাজার দুইশো টাকায় অপো এফ ইলেভেন পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, বক্স এবং চার্জার সহকারে। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে ভাইয়া দেখাবো Oppo A nine twenty twenty. যারা আপনার যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, গেমিং খেলতে চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
Oppo A nine twenty twenty, ওকে ওকে, মাত্র সাত হাজার পাঁচশো। Okay, Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইজে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইয়া দেখাবো Oppo A nine twenty twenty, হ্যাঁ দুইটাই সেম সেম মডেল, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
colour আছে নাকি?
এরপর হচ্ছে Oppo A fifty six five G, হ্যাঁ Oppo A fifty six five G, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, হুম আট হাজার পাঁচশো।
A fifty six five G, ওকে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা Oppo A fifty six five G.
আর আমার এই ভিডিওতে যারা সর্বাধিক লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আজকে গিফট আছে ভাই।
আচ্ছা,
তাদের জন্য গিফট হচ্ছে যারা সর্বাধিক আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন তারা পেয়ে যাবেন Oppo Reno Z, Oppo Reno two Z gift পেয়ে যাবেন এই ভিডিওটা যারা শেয়ার করবেন।
okay, gift. আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে Oppo Reno Oppo Reno Z, এটা হচ্ছে আট দুশো ছাপান্ন আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, ওকে, super AMOLED display,
হ্যাঁ super AMOLED display, in display finger, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
price পাচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, AMOLED display, in display fingerprint, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Oppo Reno জেডটা নিতে পারেন আপনারা। তারপর
এরপরে দেখাবো Oppo Reno two Z, এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display finger.
Reno two Z, okay
এটার আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এটা হচ্ছে selfie pop up, selfie pop up.
okay, আর ক্যামেরা তো দারুণ,
হ্যাঁ ক্যামেরা দারুণ। এটা মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার সাতশো টাকায়।
মাত্র দশ হাজার সাতশো, মানে চল্লিশ হাজার টাকার ফোন দশ হাজার সাতশো টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, pop up selfie camera, বলতে পারেন যে সব কিছুই আছে ফোনের ভিতরে।
এরপরে দেখাবো Oppo A পনেরো এস,
Oppo A পনেরো এস,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে,
যারা সাদা কালারের সেট খুঁজতেছেন, সাদা সাদা প্রিয় তাদের, তারা এই সেটটা নিতে পারেন।
হুম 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 ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, এ পনেরো এস সাত হাজার পাঁচশো, ওকে, ভালো প্রাইস কিন্তু। তারপর
এরপরে ভাইয়া যারা ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, in display finger AMOLED display, তারা এই এক পনেরো এই সেটটা নিতে পারেন।
hmm ওকে,
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু। যারা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওকে, তারপর ভাইয়া
এরপর হচ্ছে Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
Oppo A fifty three, ওকে, মাত্র সাত হাজার আটশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন সামনে পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট রয়েছে, এক কথায় সব কিছুই আছে কিন্তু ফোনগুলোতে। বক্স চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ফোনগুলোতে। তারপর
এরপরে ভাই দেখাবো একেবারে ভিভোর ভিতরে কম বাজেটের একটা ফোন।
হুম
যারা বাটন সেট খুঁজতেছেন, বাটন সেট না চালায় আপনারা নিতে পারেন smartphone
okay,
Vivo Y fifty one A.
Y fifty one A,
হ্যাঁ, এটা আপনার চার চৌষট্টি ডিভাইস।
চার জিবি চৌষট্টি জিবি,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা আপনি পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ।
আচ্ছা, ওয়াই ফিফটি ওয়ানে পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর
আর আরেকটা আমি ঘোষণা দিয়ে রাখি, যারা আপনার ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই মোবাইলগুলো নিয়ে, বা যারা অলরেডি ব্যবসা করতেছেন, তারা যদি এই ফোনগুলো নিতে চান আমাদের দোকানে এসে যোগাযোগ করবেন অথবা আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।
ওকে, তারপর
এরপরে দেখাবো Vivo Y ninety three, আট দুশো ছয় একশো আঠাইশের ডিভাইস, একেবারে পানির মতো ক্যামেরা।
Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা আমি ক্যামেরাটা দেখাচ্ছি ভাইয়া, একবার পানির মতো ক্যামেরা।
আচ্ছা, দারুণ কিন্তু।
যারা কম বাজেটের ভিতরে এরকম ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন। এটা আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার আটশো টাকায়,
আচ্ছা, মাত্র চার হাজার আটশো। ওকে, চার হাজার আটশো টাকায় Oppo Vivo Y ninety three.
Vivo Y ninety three.
তারপর
এরপর আছে Vivo Y eighty five, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, Vivo Y eighty five, পেছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্সের সহকারে প্রাইস পাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
finger fingerprint আছে সাথে, পাঁচ হাজার টাকা।
তারপর
এরপরে দেখাবো Vivo Y eleven,
Y eleven,
বিশ হাজার টাকার ফোন ভাই আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
পাঁচ হাজার চারশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B, Vivo Y eleven. Okay, বক্সের সহকারে দেখতেই পারছেন। যারা মূলত বেশি ব্যাটারি ব্যাকআপ চান এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারপর
এরপরে দেখো ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, মানে আপনার আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের সবচেয়ে কম বাজেটের ফোন ভাই।
হুম হুম
তো এই সেটটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকা ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
আর যারা ছয় একশো আঠাশেরটা নেবেন ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো পাচ্ছি, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি পাঁচ হাজার আটশো টাকা নাকি?
পাঁচ হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখো ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ,
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আর পাঁচ হাজার মিলিয়ন বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা,
মাত্র ছয় হাজার তিনশো। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো। এরপরে ভাই দেখো Vivo V fifteen, মানে পপ আপ ক্যামেরার মধ্যে একেবারে লো বাজেট একটা ফোন নিতে পারবেন।
Vivo V fifteen,
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা,
আচ্ছা, আঠাশ হাজার টাকার ফোন আমরা আজকে কত পাচ্ছি? মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু দারুণ প্রাইস। তারপর
এরপরে ভাই দেখো Vivo Y fifty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Vivo Y fifty, ওকে,
পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পাচ্ছেন। তারপর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সামনে পাঁচ ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, দারুণ প্রাইস কিন্তু। তারপর
এরপরে দেখাবো Vivo S one pro,
Vivo S one pro.
এটা আট একশো আঠাইশের ডিভাইস, আর in display finger, super AMOLED display.
ওকে, হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র কত? সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। তারপর
এরপরে ভাই দেখো Vivo Y twenty S, আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, এটা মার্কেট প্রাইস আঠাইশ হাজার টাকা।
Vivo Y twenty S. ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
হুম সাত হাজার আটশো। ওকে, ভিভো ওয়াই টোয়েন্টি এস মাত্র সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে দেখো Vivo Y seventy three S, আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
Y seventy three S. আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো, super AMOLED display, in display fingerprint, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ওয়াই সেভেন্টি থ্রি এস।
in display finger.
তারপর
এরপরে দেখো Vivo S one, যারা ভিভোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
Vivo S one. হুম হুম ওকে, সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাইয়া Redmi Note eight,
এরপরে Redmi Note eight, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, গেমিং প্রসেসর, তো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, হুম হুম মাত্র সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে ভাই দেখো Realme ten five G,
Realme ten five G.
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার।
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গার।
তারপর ভাইয়া
এরপরে দেখাবো Redmi Note eight Pro, colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
Note eight Pro. ওকে,
এইটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন এবং গেমিং প্রসেসর, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নোট এইট প্রো। ওকে, নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে দেখাবো Redmi A five, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
Redmi A five, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় রেডমি এ ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
এ ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আছে Samsung A fourteen,
Samsung A fourteen,
ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার টাকা,
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য স্পেশাল আরও পাঁচশো ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, চালিয়ে দিতে পারে। তো ভাই আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ, আজকের মতো আমাদের এই কালেকশন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক number, capital tower level three, চোদ্দো পনেরো নাম্বার শপ। আমি আমি আবারও বলে রাখি যে আমরা বলতে নগদের ভেরিফাইড সেলার, আপনি পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। যারা অনলাইনে কিনতে চাচ্ছেন পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, কারণ হচ্ছে আমরা নগদের ভেরিফাইড সেলার। হ্যাঁ, আপনি এই নাম্বারে পেমেন্ট করলে আপনার পেমেন্টটা একেবারে নিরাপদই থাকবে।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।